হরে কৃষ্ণা। তো বন্ধুরা, তোমাদের সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। অবশেষে কিন্তু খুলে গেল মায়াপুরের নৃসিংহদেবের সেই মন্দির, যেটার জন্য কিন্তু আমরা সবাই অপেক্ষা করেছিলাম। তো দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু এই মায়াপুরের এই মন্দির কিন্তু উদ্বোধন হলো আজ। চলো তোমাদেরকে আজকে মায়াপুর ঘুরে দেখাবো, সাথে এই মন্দিরের কিছু ভিডিও তোমাদের সাথে তুলে ধরবো, কিছুটা শেয়ার করবো, তোমরা দর্শন করে নাও। সাথে মায়াপুরের কোথায় তোমরা গেলে ফ্রিতে প্রসাদ খেতে পারবে সেই খোঁজও কিন্তু আজকে তোমাদের দেবো। তো সব কিছু মিলে আজকে ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা একদম শেষ অবধি দেখো, তাহলে তোমরা কোথায় ফ্রি প্রসাদ দেয় আর মায়াপুরের ভেতরে মন্দিরটা কীরকম সব কিছু তোমাদের সাথে আজকে তুলে ধরবো।
মন খুলে একসাথে বলো হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, আমি দীপ।
আমি অন্বেষা।
অনেকদিন পর আমরা দুজন মিলে আবার একটা জায়গায় যাচ্ছি ঘুরতে। ঘুরতে মিন্স ভিডিও করার জন্যই তোমাদের থ্রুতে যাওয়া। আর সেটা হচ্ছে আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর না, মোটামুটি দু তিন ঘন্টার মধ্যে। তো চলো সেখানে আমরা যাব, অনেকদিন পর আজকে সেখানে যাওয়া হচ্ছে। আমাদের গন্তব্য হচ্ছে মায়াপুর। আমাদের কৃষ্ণনগর লোকাল কিন্তু এক নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে, চলো আগে সেখানে যাই।
বলে দিল
আজকে শুরু হয়েছিল, গল্পের শুরুটা হয়েছিল কৃষ্ণনগর লোকাল দিয়ে। সকাল সকাল কৃষ্ণনগর লোকাল ধরে নিলাম আমাদের বেলঘরিয়া স্টেশন থেকে। সময় লাগবে ওই দুই থেকে আড়াই ঘন্টা মতন, আর ভাড়া পড়েছে কিন্তু পঁচিশ টাকা। তো স্টেশনের বাইরে যেতে না যেতেই কিন্তু তোমরা দেখতে পারবে অনেক টোটোওয়ালা ডাইরেক্ট মায়াপুর বা মায়াপুর যাওয়ার জন্য অনেকে চাইবে, কিন্তু তোমরা সেই সব দিকে কান দেওয়া না দেওয়াই ভালো, তার কারণ রিজার্ভে অনেকগুলো টাকা নেবে। আমি মনে করি একটু এগিয়ে গেলেই হেঁটে সামনে পড়বে অটো স্ট্যান্ড, যেখান থেকে মাত্র তিরিশ টাকা করে তোমরা চলে আসতে পারবে হুলোর ঘাট বা মায়াপুর ঘাটে। হুলোর ঘাট কিন্তু ডিস্টেন্স মোটামুটি কুড়ি কিলোমিটার, সময় লাগবে প্রায় চল্লিশ মিনিট মতো কিন্তু অটোতে লাগবে, আর ভাড়া পড়বে কিন্তু পঁচিশ টাকা। আর কিছুদিন পরে কিন্তু এই যে পাশে দেখতে পাচ্ছ রেল লাইনের কাজ কিন্তু চলছে, এই আমঘাটা রেলওয়ে স্টেশনের কিন্তু কাজ আর কিছুদিন পরে কিন্তু শুরু হয়ে যাবে। তারপর কিন্তু তোমরা ট্রেনে করে আমঘাটা অবধি যেতে পারবে। যদিও তো দেখতে পাচ্ছ এই কিন্তু আমঘাটা স্টেশন আমরা চলে এসেছি। তো অনেকটাই কিন্তু তোমরা ট্রেনে করে চলে আসতে পারবে, কিন্তু এখান থেকে তোমাদেরকে আবার টোটো বা অটো করতে হবে, তার কারণ এখান থেকে কিন্তু লাইন আর কাজ হয়নি। এইখানে প্ল্যাটফর্মের কাজ তোমরা হচ্ছে দেখতে পাচ্ছ, আর বোর্ডে কিন্তু এখনও সেইভাবেই লেখা আছে আমঘাটাটা, তোমরা দেখতে পারবে এখনও সেই পুরনো ধাঁচে কিন্তু লেখা ছিল। তারপর কিন্তু আমরা চলে আসলাম হুলোর ঘাটের সামনে। এবার আমরা এখান থেকে
তো অটো থেকে কিন্তু সবে মাত্র নামলাম, এখন কিন্তু যাচ্ছি হুলোর ঘাটের দিকে। মায়াপুর যাওয়ার জন্য কিন্তু তোমাদেরকে এই ঘাটটা ইউজ করতে হবে,
হুলোর ঘাট।
তো এখনও কিন্তু সেই তিন টাকাতেই কিন্তু আমরা পার হই। আগের বারও এসেছিলাম তখন তিন টাকা ছিল, যদিও বা তার আগে দু টাকা ছিল, সেটা এখন তিন টাকা হয়েছে। যাই হোক, চলো ওই পারে যাওয়া যাক।
সত্যি বলতে মায়াপুর যেতে এই ঘাটটা কিন্তু পার হতে আমার বেশ ভালো লাগে। কেন জানি না এই ঘাটটার মধ্যে যেন একটা আলাদা শান্তি আছে, মনে হয় যেন এই ঘাট পেরালেই যেন একটা অপূর্ব সুন্দর জায়গায় পৌঁছে যাব। সত্যিই তাই এই একটা ঘাট পেরালেই আমরা চলে আসবো কিন্তু এই মায়াপুরে। আর মায়াপুরে ঢুকতেই কিন্তু দুই হাতে কিন্তু দুই দিকে প্রচুর হোটেল আর প্রচুর কিন্তু মন্দির তোমরা দেখতে পারবে। ছোট ছোট অনেক মন্দির আশ্রম আছে। আর এছাড়াও কিন্তু এখানে অটো স্ট্যান্ড দেখতে পারবে, টোটো।
তোমরা যদি চাও তোমরা কিন্তু টোটো করে যেতেই পারো, টোটো কিন্তু এখানে প্রচুর আছে, দশ টাকা করে নেমে যেতেই পারো। আমরা হেঁটেই চলে যাচ্ছি, কারণ আমরা প্রতিবারই হেঁটেই যাই। আর গেস্ট হাউস বা হোটেল কিন্তু এখানে প্রচুর আছে।
আজকে যেন একটা আলাদাই সৌন্দর্য লাগছে মায়াপুরে। মায়াপুরে কিন্তু আজকে একটা খুবই খুশির দিন এবং একটা খুবই জাগ্রত দিন, যার জন্য সবাই কিন্তু মেতে উঠেছে বিভিন্নভাবে।
মন খুলে একসাথে বলো হরে কৃষ্ণ। তো আমরা কিন্তু শেষমেশ চলে আসলাম সেই মায়াপুরে, মায়ার সেই নগর। তো চলো এখন যাবো।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। সামনে আছে কিন্তু সেই বিশাল মন্দির, তো চলো তোমাদেরকে একটু দেখাই।
সত্যিই হয়তো কতটা ভালো লাগে বা কতটা আনন্দ মনের মধ্যে সেটা হয়তো বলে বোঝাতে পারবো না। এটাই হলো সেই পৃথিবীর সবথেকে বৃহত্তম মন্দির।
কিন্তু একদম মায়াপুরের মন্দিরের সামনে অনেক টিফিন করার জায়গা পাবে, সেখান থেকে কিন্তু সকালে টিফিনটা করে নেবে। আমরা করে নিয়েছি, এখন চলো মন্দিরের ভেতরে ঢুকবো। কুড়ি টাকা তিরিশ টাকায় ভালো টিফিন হয়ে যাবে, সেই তোমরা কচুরিও খেতে পারো বা ছেঁড়া পরোটাও খেতে পারো। আমরা কিন্তু এখন ঢুকে গেছি মন্দিরের ভেতরে। তো সামনেই হচ্ছে সেই মন্দির দেখো। তো এখন হচ্ছে তোমাদেরকে একটু ঘুরে দেখাই পুরো জায়গা। তো সবার প্রথম ঢুকেই যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে এই যে অখণ্ড হরিনাম সংকীর্তন। এখানে কিন্তু কখনো সে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা সাত দিন অল টাইম কিন্তু হরিনাম চলে। আর একই রকম সেই কিন্তু বিচুলির সেই ছাউনি দিয়েই কিন্তু সেই জায়গাটা করা, মানে কোনো পরিবর্তন এই জায়গাটার হয়নি। এটা বেশ ভালো লাগলো আমার দেখে। আর তার পাশেই কিন্তু এই সুবিশাল মন্দিরটা।
ঢুকেই কিন্তু তোমরা প্রথমে যেটা দেখতে পারবে সেখানে হচ্ছে বিভিন্ন কুপনের কাউন্টার, যেখানে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এবং সত্তর টাকা, আশি টাকা, একশো টাকারও কিন্তু কুপন পাওয়া যায়। কিন্তু আমি কুপন আজকে কাটবো না, তার কারণ আমি তোমাদেরকে আজকে দেখাবো মায়াপুরের কোথায় ফ্রিতে তোমরা প্রসাদ খেতে পারবে এবং একদম কম টাকাতে। আজকে কিন্তু আর মায়াপুরের কোনো দিকে আমরা যাব না, আজকে কিন্তু মেন যেটার জন্য আমরা এসেছি মায়াপুরে দেখতে পারবে প্রচণ্ডভাবে কিন্তু মায়াপুর আজকে সেজে উঠেছে। আর মায়াপুরে কিন্তু আজকে প্রচুর ভিড় ছিল, মানুষের ভক্তর প্রচণ্ড ঢল। কিন্তু তার মাঝে খুব ভালোভাবে সাউন্ড না পাওয়ার জন্য আমি তোমার কাছে মানে তোমাদের কাছে দুঃখিত, আমি আগে থেকেই চেয়ে নিচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাই যে কত সুন্দরভাবে সেজে উঠেছে চারিদিকে। আর প্রথমেই আমরা দেখতে পারবো যে মায়াপুরে কিন্তু এইরকম বাদ্যযন্ত্র দিয়ে কিন্তু সাজা সাজিয়ে তোলা হয়েছে পুরো জায়গাটা আর কি। এই বাদ্যযন্ত্রগুলো কিন্তু আমাদের এখানকার না, এগুলো কিন্তু বাইরের দেশ থেকে কিন্তু নিয়ে আসা হয়েছে। তো কত সুন্দরভাবে নৃসিংহদেবকে কিন্তু একদম মন্দির থেকে নিয়ে যাওয়া হবে মেন মন্দিরের দিকে, তার জন্য কিন্তু খুব সুন্দরভাবে একটা র্যালি করে নিয়ে যাওয়া হচ্ছে। আর মন্দিরের সামনেটা কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে।
শুধুমাত্র যে শয়ে শয়ে ভক্ত তা না, হাজার হাজার ভক্ত কিন্তু সাক্ষী থাকলো আজকের এই গুরুত্বপূর্ণ একটা দিনে। হাজার হাজার ভক্ত কিন্তু ছুটে এসেছিল আজকের এই দিনে দর্শন করার জন্য। তো তোমরা যারা মায়াপুরে আসতে পারোনি তারা আমার ভিডিওর মাধ্যমেই দর্শন নিতে পারো এবং তারা কিন্তু এখানে আসতে পারো। কিন্তু একটা সমস্যা হয়ে গেছিলো, আমার ভেতরে গিয়ে আমার মোবাইলে একটু প্রবলেমের জন্য, মোবাইলে ভিডিও কোয়ালিটি আর সাউন্ডে একটু প্রবলেমের জন্য তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারলাম না। কিন্তু ভেতরে মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, মানে এক কথায় অনবদ্য যাকে বলে। আর তোমরা এই যে মূর্তিগুলো দেখতে পাচ্ছ পঞ্চদত্ত বা এগুলো সবই কিন্তু ডেমো আকৃতির জন্য, আজকের সুন্দরতার জন্যই কিন্তু সাজানো হয়েছে। তার কারণ এখনও কিন্তু মেন রাধা মাধবের কিন্তু এখনও প্রাণ প্রতিষ্ঠা এই মন্দিরে হয়নি, তার কারণ মন্দিরের এখনও অনেক কাজ বাকি আছে। তো একদম আমি কিন্তু চলে আসলাম এখন নৃসিংহদেবের একদম মন্দিরের মেন মন্দিরটার সামনে। দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে সাজানো হয়েছে। সত্যি বলতে এখানে কিন্তু প্রচণ্ড ভিড় আর প্রচুর মানুষ আজকে এসেছিল। দেখতে পাচ্ছ অসাধারণভাবে কিন্তু সাজানো হয়েছে এই মন্দিরটা। আর মন্দিরের এখনও অনেক কাজ বাকি আছে। তাহলে তোমরা একবার ভাবো দু হাজার পঁচিশ সালে হয়তো এটার মেন ওপেনিং হবে, তাহলে সেই সময় কতটা সুন্দর লাগবে এই মন্দিরটা। এখনই দেখতে পাচ্ছ মানে ঝাঁ চকচকে, মানে এত সুন্দর লাগছে, মানে এটা হয়তো মুখে বলে বা ভিডিওতে দেখে হয়তো বোঝানো যাবে না তোমাদেরকে, তার জন্য মায়াপুরে আসতে হবে। তোমরা কিন্তু তাড়াতাড়ি চলে আসতে পারো কিন্তু এই মায়াপুরে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা আছে যে দু হাজার চব্বিশে ডিসেম্বর থেকে মার্চের পঁচিশের মধ্যে কিন্তু গ্র্যান্ড ওপেনিং হতে পারে মেন মন্দিরটা পুরো রাধা মাধব সমেত।
তো মেন মন্দির কিন্তু আমাদের দর্শন করা হয়ে গেছে। তো আমাদের কিন্তু দুটো মন্দিরই দর্শন করা হয়ে গেছে।
তো তোমাদেরকে আমি দেখালাম যে ভেতরে মন্দিরটা কীরকম লাগছে। সত্যি বলতে আমি দুঃখিত, তার কারণ আমি বুঝতে পারিনি যে আমার মোবাইলে এরকম প্রবলেম হবে। আমি ভিডিও করতে করতে দেখতে পেয়েছো তোমরা হয়তো সাউন্ড কোয়ালিটি কিছুটা মানে একদমই ওখানে আসেনি আমার সাউন্ড, আর ভেতরে প্রচণ্ড ভিড় ছিল, যার জন্য খুব ভালোভাবে ভিডিও করতে পারিনি। আমি আবারও এসে তোমাদেরকে দেখাবো। এখন চলো ভোগের ওখানে যাই।
গৌরাঙ্গ কুঠির আছে দেখতে পাচ্ছ এখানে, তো জানোই তোমরা সবাই একশো টাকায় রুম পাওয়া যায়। তো তার ঠিক পাশে কিন্তু এই যে জায়গাটা দেখাতে পাচ্ছ, এটা হচ্ছে অন্নদান কমপ্লেক্স। এখানে কিন্তু তোমরা ফ্রিতে প্রসাদ পাবে, কিন্তু তার জন্য একটু লাইনে দাঁড়াতে হবে। এই হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ অন্নদান কমপ্লেক্স, এখানে কিন্তু ফ্রিতে একদম প্রসাদ দেওয়া হয়, তার জন্য একটু লাইনে দাঁড়াতে হবে। কিন্তু ভেতরে কিন্তু বিশাল জায়গা আছে, তোমাদের লাইন থাকলেও কোনো অসুবিধা হবে না। তো আমরাও চলো এখন একটু লাইনে দাঁড়াই। তো তোমরা কিন্তু মায়াপুরে আসলে এখানে এই যে ফ্রি প্রসাদ পেতে পারবে একমাত্র, মানে একদম কিছু টাকা তোমরা দান করতেই পারো, কিন্তু এমনি কিন্তু ফ্রি দেখতে পাচ্ছ। এখানে কিন্তু এই যে একটা লাইন পড়েছে, যদিও বা লাইনটা হয়তো বেশিক্ষণ লাগবে না, কারণ ভেতরে অনেকটাই বসার জায়গা আছে। আমিও এখন নিজেই লাইনে দাঁড়াবো এবং যাবো ভেতরে প্রসাদ কীরকম সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
তো অবশেষে কিন্তু আমরা ঢুকে গেলাম অন্নদান কমপ্লেক্সের ভেতরে। আমরা কিন্তু বেশিক্ষণ লাইনে দাঁড়াইনি, মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটও লাইনে দাঁড়াতে হয়েছিল, তার মধ্যেই আমরা ঢুকে গিয়েছিলাম। আর ভেতরে ঢুকে আমরা অবাক হয়ে গেছি যে ভেতরে কিন্তু এইরকম সুন্দর চেয়ার টেবিলে বসে কিন্তু খাবার ব্যবস্থা আছে, আর ভেতরের জায়গা কিন্তু অনেকটাই। তো আমরা গিয়ে কিন্তু প্রথমে বসাতেই আমাদের থালা এবং গ্লাস এবং জল দেওয়ার সাথে সাথে চলে আসলো খিচুড়ি। তো খিচুড়ি আসার পর সেই খিচুড়িটা কিন্তু অসাধারণ টেস্ট ছিল। তারপরে কিন্তু পেয়ে গেছিলাম আমরা সাদা ভাত বা অন্ন বলা চলে যেটাকে। তো সেই ভাত এবং তার সাথে পেয়েছিলাম আমরা ডাল, এবং ডালের সাথে ছিল কিন্তু একটা সবজি। এছাড়াও কিন্তু অন্যান্য দিন অন্যান্য রকম খাবার থাকে এখানে। তো এক এক দিন এক এক রকম খাবার থাকে, কিন্তু ভাত ডাল সবজিটা তোমরা কিন্তু এখানে পাবে। এখানে কিন্তু দিনে চার বেলা খাওয়া দাওয়া হয়, মানে বুঝতে পারছো, সকাল দুপুর সন্ধেবেলা স্ন্যাক্স থেকে শুরু করে এবং রাতের ডিনার সেটাও কিন্তু এখানে দেওয়া হয়। আর এখানে কিন্তু তোমরা খেয়ে নিজেদেরকে কিন্তু প্লেটটা গ্লাসটা কিন্তু নিজেদেরকে এখানে ধুতে হবে। তো আমি মনে করি খাবার শেষে অবশ্যই তোমরা দশ টাকা পাঁচ টাকা একশো টাকা যে যেমন পারো কিছু টাকা অন্তত দান করে এসো।
তো সবেমাত্র কিন্তু প্রসাদ গ্রহণ করে বেরালাম। ফ্রি প্রসাদ বলবো না একদম, তোমরা কিছু হলেও ডোনেশন করো। তো যাই হোক, আমরাও কিছু ডোনেশন করেছি। তো এমনি ফ্রিতে তোমরা চাইলে ফ্রিতে খেতে পারো। খুবই সুন্দর দেখলেই খিচুড়ি ভাত ডাল সবজি দেয়, পেট ভরে যতটা খুশি খেতে পারবে। খুবই সুন্দর কিন্তু একটা ব্যবস্থা। তোমরা এই মায়াপুরে আসলে এই অন্নদান কমপ্লেক্সে অবশ্যই খেতেই পারো, আমি আমি মনে করি। তো এখন আমরা কিন্তু ওইখান থেকে খেয়ে দিয়ে সামান্য একটুকুনি হেঁটেই আমরা যাচ্ছি গোশালার দিকে। তো আমরা কিন্তু জাস্ট দু মিনিট পায়ে হেঁটে কিন্তু চলে আসলাম, দেখতে পাচ্ছ সামনেই গোশালা। ঠিক আছে, ওই যে ওখানে সব বড় বড়গুলো আছে, এইদিকেও অনেকগুলো গরু আছে, আর এইদিকেও অনেক বড় বড় শিংয়ের গরু আছে, দেখতে পাচ্ছ। এখানেও মোটামুটি শিংগুলো বড় বড়। চেষ্টা করছে গরুটাকে বোঝার যে কি ভাষায় কথা বলে, কিন্তু বলতে পারছে না। তো এই গরুটার সাইজটা তোমরা শুধু দেখো কত বড়, আর ওটা শিংটা অনেক বড়। এই গরুটার শিংটা দেখো তোমরা শুধু কতটা বড়। গরুটা বড় কিন্তু শিংটা এটার বড়। তো এইদিকেও কিন্তু অনেকগুলো আছে, চলো তোমাদের দেখাই। ওখানে দেখালাম তোমাদের অনেকগুলো, এখানে কিন্তু বড় বড় শিংয়ের আছে অনেকগুলো। চলো একবার তোমরা কুচটা কতটা বড় আর মোটা কীরকম। এগুলো ষাঁড় যদিও বা, ওটারও কিন্তু কুচটা দেখো কতটা বড়, শিংটা দেবী।
গরুটা শিং দেখেছে সুচালো কি
হ্যাঁ,
কত গরু,
এ রাস্তা রাস্তা চলে যাবে, যদি ঢুকে সে চলে যাবে।
দারুণ লাগছে
এটা সিংটা ভালো হয়েছে।
দেয়। হ্যাঁ
দেখলে, কত সুন্দর গরুগুলো যে যার আর কি ঘরে চলে গেল একা একাই। আচ্ছা, আমরা এখান থেকে দেখতে পাচ্ছ লস্যি নিয়েছি, আর নিয়েছি হচ্ছে ক্ষীর।
বস।
ক্ষীরটা একটু দেখা, হচ্ছে একদম খাঁটি দুধের ক্ষীর।
খাবো। হুম,
হুম, খা, দারুণ তো হবেই, একদম পুরো খাঁটি দুধের ক্ষীর। দেখো ক্ষীরটা দেখো শুধু একবার। তোমরা কিন্তু এই গোশালায় আসলে অবশ্যই যে ক্ষীর দেখতে পাচ্ছ, ক্ষীর আর লস্যি অবশ্যই ট্রাই করো, মানে একদম খাঁটি দুধের, অসাধারণ খেতে।
তো তোমাদেরকে কিন্তু এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখালাম যে মায়াপুরের নতুন মন্দির উদ্বোধন, এছাড়াও তোমাদের দেখালাম যে এখানে কিভাবে তোমরা ফ্রিতে প্রসাদ পেতে পারো আর এখানে কিভাবে আসবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আমি আবারও আসবো মায়াপুরে, তখন তোমাদের আরও ভালোভাবে সব কিছু দেখিয়ে দেবো। চলো টাটা।
তো চলো টাটা, হরে কৃষ্ণ।
রাধে রাধে।